বাংলাদেশে উন্নয়ন আপনারা চুয়ান্ন বছরে কম বেশি বিভিন্ন সাইট দিয়ে দেখেছেন আমি একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে এই দেশে যত বাজেট হয় হাজার হাজার কোটি টাকা একজন এমপি আন্ডারে আসে আপনারা জানেন না তা হাটো শরীফপুর সহ এলাকায় যে রাস্তাঘাট এরকম থাকবে কেন একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা চলে যায় বলেন কোথায় একশো টাকার মাত্র তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে এই ব্রিজটা মনে করছেন যে একশো টাকার একশো টাকা দিয়ে হয়েছে না যে জরিফ আমরা পাই আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে আর একেবারে মন্ত্রণালয় থেকে পাস করি এ পর্যন্ত আসতে সাতানব্বই টাকা প্রায় সাতাশটা জায়গায় চলে গেছে আমরা গ্যারান্টি দিতে পারে আর আমার উপরে আপনাদের ভরসা আছে আমি জানি ইসলাম যদি সত্যি যায় দেশে আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে একশো টাকার একশো টাকায় খরচ হবে রাস্তার জন্য ব্রিজের জন্য এটা যদি একশো বছরের টার্গেট দিয়ে বানানো হয় একশো বছরের আরো দুই বছর বেশি যাবে আপনারা এর বাস্তব দেখেছেন যে হার্ডিং ব্রিজ যেটা এটা যে টার্গেট দিয়েছিল তার চাইতে বেশি সময় এখনো চলছে না তো ওইটা যদি চলতে পারে রাস্তা টেকবে না কেন রাস্তা টেকে না কারণ এই যে সাতানব্বই টাকা নেই আর তিন টাকা খরচ হয় রাস্তা টেকবে কি করে এই কথাগুলো সহজ সরল ভাষায় বলতে গেলে সব বেশি কষ্ট লাগে তাদের যারা এগুলো করেছে এতদিন আর যারা এগুলো করে নাই তাদের কষ্ট লাগার কথা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে দশ আর বছর আপনারা দিচ্ছেন বাংলাদেশে বিভিন্ন মানুষে দেয় সবাই দেয় না কিছু মানুষ দেয় কেন দেয় যা দেশের বিরুদ্ধে ছিলাম একটা জরিপ এটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল না তারা ছিল ইন্ডিয়ার বিরোধী আপনি যদি বই পুস্তক পড়েন ইতিহাস পড়েন দেখবেন আর যাদের কাছে ভালো করে জিজ্ঞাসা করেন সঠিক কথা বলা লাগবে তারা ভবিষ্যতে বাংলাদেশের ক্ষতির সম্মুখীন হবে এটা ভেবে কৌশলগত ভাবে নীরব ভূমিকা পালন করেছিল তাদেরকে যে যুদ্ধ অপরাধী বলা হয় এটা তাহা মিথ্যা কথা কারণ যুদ্ধ করলে তাকে যুদ্ধ অপরাধী বলা হয় বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল তারা যুদ্ধ করে নাই কৌশলগত ভাবে স্বাধীনতার পক্ষের মানুষ এটাই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ এখন বুঝে পেয়েছে এই চেতনা চেতনা চেতনার দোহাই দিয়ে যারা গাড়ি বাড়ি এমন কিছু করে নাই আপনি একটা দেখান আমরা ভালো ভালো কাজ কেছো চোখে দেখার মতো কুষ্টিয়াতে দেখেছি কিন্তু এই জায়গাতেও যত দুর্নীতি হয়েছে দুর্নীতি না হয়ে যদি এই টাকাগুলো সঠিক ভাবে ব্যয় হতো এরকম হরিপুরের ব্রিজ এইটা না পাশে যেটা আছে এখন আন্দোলন চলছে ওই ব্রিজ হয়ে যেত পদ্মা সেতুর জন্য যে টাকা বাজেট ছিল আমি একটা ভূমিকা একটা জরিপ দেখলাম ওই টাকা দিয়ে চারটা ব্রিজ বানানো যায় শুধু যে টাকা খরচ করেছে তারপরও তো ওই একশো টাকার কয় টাকা তিন টাকা সাতানব্বই টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে চলে গেছে আমি একটা কথাও বানিয়ে মিথ্যা না সবগুলো বাস্তবতার রিপোর্ট আছে এই জন্য আমরা আপনাদের কাছে কথা দিতে পারি আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আবুল্লাহ উনি যে ঘোষণা অলরেডি গত পরশু দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি মনোনীত হয় আপনাদের ভোটে পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আর যা আছে কমে যাবে অন্য জন যত দল আছে দেশে তিহাত্তরটা দল আছে তারাও দাঁড়াবে ভোটে তাদের ঘোষণা দিতে বলেন তো যে আমাদের দল থেকে যদি এমপি হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না আরো যা আছে কমে যাবে কোন দলের লোক এমপি দাঁড়াবে না আপনি ঘোষণা দিতে বলেন যদি দেয় দাঁড়াতে আমার এই রাস্তায় আসার দরকার কি আমি তো অবি খা ওয়াজ এর বিনিময়ে খাদ্য ওয়াজ করে খেতাম তা আপনি এই রাস্তায় কেন আসা লাগলো বলেন তো আর আমি তো এই লাইনের লোকও ছিলাম না আমার মনে হচ্ছে আল্লাহ হাতে করে জোর করে বসিয়ে দিয়েছে যেহেতু এই লাইনের লোক না এই লাইনে আপনারাই আমাকে জোর করে এনেছে আমি জেলে তিন বছর না থাকলে এই লাইনে আমার মনে হয় আসতাম না বাস্তবতা নিজে দেখেছি যে কত রকমের অবিচার আর অনাচার চলে জেলখানার যারা দায়িত্বে আছে কারাগারে এখানে যে বাজেট হয় এই কয়েদিদের জন্য সেখানেও মারিং পাঠি যদি এক এক জনের জন্য বিশ টাকার ডাইল প্রতিদিন সরকারের পক্ষ থেকে বাজেট হয় ওখানে মনে হয় তিন টাকার ডাইল দেয় সতেরো টাকা খেয়ে ফেলে খেয়ে ফেলে কারা শুধু জেলার সফার এরা না ও একেবারে যেখান থেকে বাজেট হয়ে আসতেছে ওই জায়গা থেকে এ পর্যন্ত আসতে সতেরো টাকা শেষ এই জন্যই তো আমার সেহারা তিন বছর হয়ে গেছে কারণ আমাকে ওরা যে জায়গায় রেখেছিল আমি আজকে কুষ্টিয়ায় এক পুলিশ সদস্য ভাই আমাকে বলছিল যে কে যেন বলেছে যে আমির হামজা বলে যে আয়না ঘরে ছিল আয়না ঘর বলতে বাংলাদেশে কিছু নেই ওরে মনে হয় নিয়ে যে রেখা রাখা দরকার আমি নিজে তো অন্তত দশ দিন ছিলাম বাকি তিন বছর ছিলাম কারাগারে কন্ডেম সেলের ভেতরে ফাঁসির কন্ডেম সেলের দশ দিন তো অন্তত আয়না ঘরে ছিলাম আমি ওখানে লেখা দেখলাম দেওয়ালে কত মানুষ দুই বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে। দুনিয়ার কেউ জানে না আপনি যে বলেন আয়না ঘর নেই মানে আপনি আবার আয়না ঘর সামনে তৈরি করার প্ল্যানে আছে এই দেশে আর কে আমদ পর্যন্ত ঘর হবে না আর একবার যদি ইসলাম যায় না সারা দেশের মানুষ আমার মনে হয় আফসোস করবে এই চুয়ান্ন বছরের জন্য যে আরো আগে কেন ইসলাম গেল না

আপনার পূর্বে যারা রসুল ছিল দুনিয়ায় নবী ছিল একটা নবীকে তারা ছাড়ে নাই প্রত্যেকটা নবী আর রসুলকে খারো দুইজন নবী বাদ দিয়ে সোলাইমান নবী আর হজরত আদম নবী এই দুইজন নবী বাদ দিয়ে পৃথিবীর কোন নবী এই গালি গালাজ খাওয়া থেকে মুক্ত ছিল না কেউ গালি গালাজ খেয়েছে কেউ পাথর খেয়েছে কেউ করাত দিয়ে চিরা হয়েছে কাউকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এমনকি আমাদের নবী পর্যন্ত তিন বছর জেলে ছিল এটা কি মিথ্যা কথা বলেন

আমরা আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিন বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা থানা যদি ইসলাম এ দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোন দুর্নীতি এবং সাদাবাজি এটা থাকবে না ঠিক আছে বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুর মালয়েশিয়া তারা এই একুশ বাইশ বছরে বিশ্বের ভেতরে দাঁড়িয়ে গেছে কুষ্টিয়া এত বছর লাগবে না তিন বছরে কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ শুধু যা আসবে ওগুলো সুষ্ঠ বন্টন করতে পারলেই কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে যেহেতু আমিরা জামাত জানিয়েছে এক টাকা আমার বাড়বে না তাহলে এই রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই খালি কষ্টই আরে কষ্টটা আমি করবো আপনাদের জন্য মানবতার জন্য ইসলামের জন্য আল্লাহ আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করার তাহলে বলেন আমি আজকের আয়োজনে যারা সম্পৃক্ত আছে কুষ্টিয়াতে এখনো বিভিন্ন কায়দায় নীরব সাদাবাজি চলছে তা আমাদের এখনো যেহেতু ওই পর্যায়ে যেতে পারিনি এই জন্য আমরা কিছু বলছি না তো সামাজিক অর্থ সামাজিক গণ আন্দোলন এখনো গড়ে তোলার সময় আছে আপনাদের আমরা সাবধান করছি সতর্ক করছি এগুলো যারা করেন আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এ দেশ প্রায় সব আমরা সচেতন শুধু এক হওয়া বাকি আছে যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশে সাদা বাজি বলতে কিছু থাকবেন একসাথে বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন আর ইসলাম আসলে তো আপনি কল্পনা করতে পারবেন না সাদা বাজি বাজিও থাকবে না সাদাও থাকবে না যত রাস্তাঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে সদর থানা ইবি থানা দিয়ে যা আছে যেখানে যেহেতু বাজেট যা আসবে সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে এই দেখবেন পুরাটা আমার দাদাও চেয়ারম্যান ছিল কয়েকবার তিনি চেয়ারম্যান ছিল তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে আমার গল্প হামসা যা বাজেট হয় এগুলো যদি উপরওয়ালারা খেয়ে না ফেলে এই রাস্তাঘাটের এক ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না কিন্তু আমরা কাঁচা রাস্তা দেখেছি না দেখি নাই আরো ভেঙে যায় দুই মাস তিন মাসে ডেলিভারি রোড হয়ে যায় সমাজ ভাইরা আর স্মরণ করছি তাদেরকে যারা আমাদেরকে এভাবে উন্মুক্ত পরিবেশে দিন কায়েমের কথা বলার সুযোগ করে দিলে বিশেষ করে হরিপুরে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে পাঁচে আগস্টে আল্লাহ তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে আমরা যতদিন আছি আমরা তাদের পাশে থাকবো এবং সামনেও ইনশাআল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা চালাব। তাদের জন্য যেহেতু তাদের জীবনের সেক্রিফাইস করার কারণে জীবন দান করার কারণে আজ আমরা এই মুক্ত পরিবেশে আসতে পেরেছি তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া আমাদের ইমানের এবং মানবতার দায়িত্ব আল্লাহ আমাদেরকে এই খোঁজ খবর নেওয়ার তৌফিক যেন দান করে বাংলাদেশ জামাত ইসলামের টাকা পয়সা হাতে নেই এদের কিছুই নেই কারণ এরা তো মেরে ধরে খায় না আপনারা জানেন তারপরও যেখানে যতটুকু উন্নয়নমূলক কাজ এরা এগিয়ে যায় আঞ্জাম দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে চেষ্টা করি আমার মনে হয় এর আর বেশি কিছু বলা ঠিক হবে না বাংলাদেশে এই এগারো মাসে যা দেখিয়েছে চুয়ান্ন বছরে অনেকে দেখাতে পারে চট্টগ্রামের একটা খাল খনন করার জন্য চারশো কোটি টাকা চেয়েছিল ওখানে যারা দায়িত্বে আছে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের একজন সিংহ পুরুষ এলাকার সাবেক এমপি আলহাদ শাহজাহান চৌধুরী উনি বলেছিলেন এক টাকাও দেওয়া লাগবে আমার নিজের দলের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা আমরা দশ টাকা বিশ টাকা দিয়ে কালেকশন করে খাল পরিষ্কার করবো তাই কি দেখানো লাগবে আপনাদের জন এমপি ছিল টাকা দুর্নীতি কেউ দুই দুইজন মন্ত্রী একটা টাকা না সায়ানাও দুর্নীতি পায়নি দুইশো উপজেলা চেয়ারম্যান ছিল এক টাকা দুর্নীতি করেন এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল একটা টাকা দুর্নীতি হয়নি ষোলোশোর উপরে শুধু মেম্বার ছিল ইউনিয়নের একটা টাকা তারা দুর্নীতি করেনি আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ আপনারা যদি পেতে চান তাহলে তাছাড়া আমরা যা করছি আপনারা সব আপনাদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি আমার চাইতে যদি সব দিক থেকে ভালো কাউকে পান আপনি তাকে ভোট দেবেন দরকারে আমি আপনাকে সাথে নিয়ে যাব। আর যদি মনে হয় না এ মানুষটা দিয়েও কিছু হবে আর আমার আল্লাহ আমার বাবার এবং আমাকে আল্লাহ যা দিয়েছেন আপনারা জানেন আমার আর মরণ পর্যন্ত কিছু না করলে অসুবিধা নেই সুতরাং যা করব আপনাদের জন্য আল্লাহ যেন তাও ফিক দেন মানবতার সেবা করা যদি ইসলাম আসে আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদেরকে দেখাব। কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সবাই আজকের আয়োজনে যারা আসলাম এটা পুরোটা যেন এবাদত হিসাবে কবুল করেন প্রশাসনের যারা এসেছেন শৃঙ্খলা ঠিক রাখার জন্য ধন্যবাদ জানিয়ে আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো শেষ করছি আসসালামু আলাইকুম আহ